কৃষ্ণ আর রাধার জন্য গাধার মতন বাঁশি বাজায় গেলাম রে, কিন্তু এই রমজান মাসে এক গ্লাস লেবু শরবত খাইতে পারলাম না রে। আজ তোরে কিডন্যাপ কইরা দুইটা লেবু আদায় করছি রে। এখন তোর বাপের মরণের ভয় দেখায় আরো একালি লেবুর আদায় করবো। একালি লেবু আদায় কইরা জমজমায়া শরবত খামু, কি কস?
হ্যাঁ।
<laughs> এ আমার বাপের কল লাগা।
ওকে বস।
হ্যালো, কে?
এ মুন্সি, বস তোর সাথে কথা বলবে। এই নেন বস।
হ্যালো মুন্সি, <laughs> তোর ছেলে এখন আমার কবজায়।
আমার ছেলে তোদের কবজায়? মানে কে তুই?
আমি চিঙ্কু মাস্তান।
সিঙ্কু মাস্তান? আমার ছেলেরে কেন কিডন্যাপ করছো?
<laughs> এবার আসছিস তুই আসল কথায়। আরে তুই তো বিশিষ্ট লেবু ব্যবসায়ী, তোর কাছে সবসময় লেবু থাকে, কিন্তু আমরা এই রমজানে একটু লেবুর শরবত খাইতে পারলাম না রে। তাই আমরা সহ্য না করতে পাইরা তোর ছেলেরে কিডন্যাপ করছি। কিডন্যাপ কইরা দুইটা লেবু আদায় করছি, কিন্তু আমাদের তো দুইটা লেবু হবে না, আরো একালি লেবু চাই, একালি লেবু দরকার। এখন তুই যদি তোর ছেলেকে বাঁচাতে চাস তাহলে আরো একালি লেবু পাঠা, আমরা তোর ছেলেকে তোর কাছে জীবন্ত পাঠাইয়া দিব।
এই কি বলস, তোর কি মাথা ঠিক আছে?
এই আমার মাথা ঠিক আছে, আমি পাগল না। আমার লেবু দরকার। যদি তুই সময় মতো লেবু না পাঠাস তোর ছেলের জিন্দা কবর দিয়ে দিমু। আমাকে তুই চিনোস না, আমি চিঙ্কু মাস্তান। এই নিয়ে তোর ছেলের সাথে কথা বল। এই ধর।
আব্বা, আব্বা, তুমি আমার নিয়ে যাও, বেশি না, একালি লেবু পাঠায় দাও। আব্বা, তুমি আমার এখান থেকে নিয়ে যাও। আব্বা, বেশি না, একালি লেবু, একালি লেবু দিয়ে এখান থেকে আমাকে নিয়ে যাও, প্লিজ প্লিজ, এখান থেকে আমাকে নিয়ে যাও, আমাকে এখানে অনেক কষ্ট দিতেছে।
হা, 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 হা। এ মুন্সি, শুনছস তোর ছেলের হাহাকার? কি রে মুন্সি, মাত্র একালি লেবুর লেগা তুই তোর ছেলের প্রাণটা হারাইতো? লেবুটা ফাটাই দে ভালো ভালো।
এ সিঙ্কু মাস্তান, তুই আমার টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন সম্পদ সব লইয়া যা, কিন্তু তো লেবু, লেবু তো দূরের কথা, লেবুর একটা খোসাও পাবি না। আর কি, তুই আমার ছেলেকে মেরে ফেলবি? <laughs> তুই আমার ছেলেকে মেরে যত টুকরা করতে পারস টুকরা করে করে মেঘনা নদীতে ভাসিয়ে দে, কুছ পরোয়া নাহি।
এ মুন্সি, তোর মাথা ঠিক আছে?
আর আমার মাথা সম্পূর্ণ ঠিক আছে। তুই আরেকটা কথা শুনে রাখ, তুই আমার ছেলেকে মেরে ফেল, এরকম ছেলে বছরে আমি 10-12টা পয়দা করতে পারি। আমার ইঞ্জিলে এরকম অনেক শক্তি আছে। তুই আরেকটা কথা কান খুলে শুনে রাখ, তুই আমার ছেলেকে মেরে ফেলবি, তুই আমার ছেলেকে মেরে ফেল, তবুও তোর আমি লেবুর একটা খোসাও দিব না। ফোন রাখ, ফোন রাখ।